বিহারে জয়ের হ্যাট্রিক নীতিশের। এনডিএ থেকে দ্বিগুণের বেশি আসন পেয়ে সরকার গড়ছে মহাজোট। অসহিষ্ণুতার প্রতিবাদ, প্রতিক্রিয়া জেডিইউ। দেড় বছরে বিহারে ফিকে মোদি হাওয়া। ভোটে ভরাডুবির পর জোট শরিকের ক্ষোভের মুখে বিজেপি। বিপর্যয়ের দায় মোদি, প্রতিক্রিয়া শিবসেনার। ঔদ্ধত্যের বিরুদ্ধে নম্রতার জয়, প্রতিক্রিয়া রাহুলের। সমর্থনের জন্য বিহারবাসীকে ধন্যবাদ, প্রতিক্রিয়া নীতিশের। বিহারবাসীর প্রতি কৃতজ্ঞ বললেন লালু। ফোন করে নীতিশকে অভিনন্দন মোদি, অমিত শাহ, সোনিয়া, মনমোহনের। সহিষ্ণুতার জয়, অসহিষ্ণুতার পরাজয়, প্রতিক্রিয়া মমতার, অভিনন্দন কেজরিওয়ালেরও। বিহারে মহাজোটের জয় ভারতের ইতিহাসে মাইলস্টোন, প্রতিক্রিয়া ইয়েচুরির। বিহারে 5 দফার ভোট শান্তিতে হলে পশ্চিমবঙ্গের লাইব্রেরির পরিচালন সমিতি নির্বাচন ঘিরেও সংঘর্ষ। বেলঘরিয়ায় সিপিএমের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ, অভিযুক্ত তৃণমূল। পাটলিপুত্রের সিংহাসনে নীতিশ, থেমে গেল মোদি হাওয়া। বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন মহাজোটের, কি প্রভাব পড়বে বাংলায়? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, সন্ধ্যে 7টায়।